কক্সবাজার সরকারি কলেজ শিবিরের ক্যাম্পাস পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজার সরকারি কলেজ শাখা ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছেন। উক্ত কর্মসূচিতে পরিদর্শনের জন্য আসেন জেলা শিবিরের সভাপতি আব্দুর রহিম নুরি, সেক্রেটারি মীর মোহাম্মদ আবু তালহা এবং সাহিত্য সম্পাদক আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
ক্যাম্পাসের কর্মসূচি হবে ছাত্র ছাত্রীদের জন্য কল্যাণকর কর্মসূচি। ছাত্র শিবির এই কর্মসূচিগুলো অতীতেও যখন প্রকাশ্যে করতে পারে না, মিডিয়া কাভারেজ দেয় না, তখনও করে এসছে আর এখনও করে যাচ্ছে, সামনেও করে যাবে ইনশাআল্লাহ। আমরা ছত্রিশ জুলাই যারা শাহাদাত বরণ করেছেন, আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে জান্নাত কামনা করছি।
শিবিরের এই উদ্যোগকে শিক্ষক শিক্ষার্থীরা স্বাগত জানান এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখতে এমন কার্যক্রমের প্রশংসা করেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, আমরা সবাই জানি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। তো এই ছাত্রদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি এবং তারা যে অন্য কিছু বাদ দিয়ে এটাকে যে বেছে নিয়েছে সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
যে কোনো ছাত্র সংগঠন এক্স ওয়াই জেড যেই করুক না কেন ইতিবাচক কাজগুলো করে সাধারণ ছাত্রদের মনোপুত হয় এবং সাধারণ ছাত্রদের কল্যাণ হয়। এই সকল কাজকে আমরা সব সময় অ্যাপ্রিসিয়েট করি।
আমার চাকরির বয়স আঠারো বছর হয়েছে, কখনো এরকম আমি এই পরিবেশ দেখি নাই। আমি পরিষ্কার পরিষ্কার না কর্মী, এই ক্যাম্পাসতে এরা পরিষ্কার করতেছে, আমার খুব বেশি আনন্দ লাগতেছে বাবা।
আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে একজন ভালোভাবে দেখছি।
দৃষ্টিকোণ থেকে এটি অবশ্যই একটি ভালো কাজ, কেননা একটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মানে অবশ্যই এটা।
অন্যরা এরকম কাজ করে না। আমি যা দেখতেছি এখানে মানে ভালো পরিবেশ টিকে রাখার জন্য যারা কাজ করতেছে তারাই ছাত্র শিবির, এরা কোনো আমি আর কাউকে দেখতেছি না।
কলেজ সভাপতি আইয়ুব আনসারীর তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযানে অংশগ্রহণ করেন শিবির কর্মীরা, দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেন। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন কলেজ শিবিরের সেক্রেটারি আবদুল্লাহ আল নোমান, সাংগঠনিক সম্পাদক জসিম মাহমুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের আজকে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কক্সবাজার সরকারি কলেজ শাখা আজকে ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করতেছি। ছাত্র বান্ধব এবং ক্যাম্পাস ভিত্তিক যেহেতু কাজ ইসলামী ছাত্র শিবির, সেহেতু আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা এই অভিযান পরিচালনা কর্মসূচি বাস্তবায়ন করতেছি।
Mojbah Rishad, News Box, কক্সবাজার সরকারি কলেজ।